ফিলিস্তিনিদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমের নতুন প্রজন্ম আর ইসরায়েলের পক্ষে বড় বড় মিডিয়া। গত এপ্রিলে প্রকাশিত একটি জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্ম তাদের পুরনো প্রজন্মের বিপরীতে ইসরায়েলিদের তুলনায় ফিলিস্তিনিদের সম্পর্কে বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সাম্প্রতিক পিউ রিসার্চ সেন্টারের জরিপের ফলাফলে দেখা গেছে, আমেরিকার তরুণ প্রজন্ম ইসরায়েলের চেয়ে ফিলিস্তিনি জনগণের প্রতি বেশি সহানুভূতিশীল। জরিপ অনুযায়ী তিরিশ বছরের কম বয়সী আমেরিকানদের এক তৃতীয়াংশ বলছেন তারা সম্পূর্ণভাবে বা বেশিরভাগ ফিলিস্তিনিদের জনগণের প্রতি সহানুভূতিশীল, আর মাত্র চোদ্দ শতাংশ ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল। এছাড়া এই জরিপ অনুসারে তরুণ আমেরিকানরা ইসরায়েলের চেয়ে ফিলিস্তিনি জনগণের পক্ষে বেশি অনুকূল দৃষ্টিভঙ্গি পোষণ করে। এই সমীক্ষার ভিত্তিতে তিরিশ বছরের কম বয়সী দশ জন আমেরিকানের মধ্যে ছয়জন ফিলিস্তিনি জনগণের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে, অর্থাৎ ছেচল্লিশ শতাংশ ইসরায়েলিদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকান তরুণদের মধ্যে ইসরায়েলিদের ব্যাপারে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তীব্রতর হয়েছে। দুই হাজার উনিশ সাল থেকে তিরিশ বছরের কম বয়সী ব্যক্তিদের মধ্যে ইসরায়েলিদের প্রতি অনুকূল দৃষ্টিভঙ্গি সতেরো শতাংশ কমেছে। এই জরিপ অনুসারে আমেরিকানদের পুরনো প্রজন্মের তুলনায় বর্তমান প্রজন্ম ইসরায়েলের দিকে বেশি ঝুঁকছে। বর্তমান গবেষণা অনুসারে এর অন্যতম কারণ আগের এবং বর্তমান দুই প্রজন্মের তথ্যের উৎসের পার্থক্য। পুরনো প্রজন্মের লোকেরা তথ্য জানার জন্য আমেরিকার প্রভাবশালী মহলের দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের উৎপাদিত টেলিভিশন, নিউজ নেটওয়ার্ক এবং সংবাদপত্রের উপর নির্ভরশীল ছিল। কিন্তু এখনকার প্রজন্মের মানুষ কোনো মাধ্যম ছাড়াই সরাসরি সামাজিক যোগাযোগ নেটওয়ার্কগুলো থেকে তথ্য পায়, যেগুলি স্বাভাবিকভাবেই অনেক বেশি স্বাধীন। গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলের ব্যাপক বোমা হামলার পরিপ্রেক্ষিতে এই জরিপ চালানো হয়। বোয়িংয়ের গোমর ফাঁস করা আরও এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু। মার্কিন নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের এক যন্ত্রাংশ সরবরাহকারীর বিরুদ্ধে সেভেন থ্রি সেভেন ম্যাক্স উড়োজাহাজ উৎপাদনে ত্রুটি পাত্তা না দেওয়ার অভিযোগ তোলা জোশুয়া ডিন মারা গেছেন। পরিবার ও আইনজীবীর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Al Jazeera. Joshua Spirit Aero সিস্টেমের সাবেক কর্মী। অভিযোগ তোলার পর তাকে চাকরিচ্যুত করা হয় বলে তিনি অভিযোগ করেছিলেন। ডিনের আইনজীবী ব্রায়ান নলেজ জানিয়েছেন, তার মক্কেলের মৃত্যুতে এভিয়েশন খাতে গভীর শূন্যতা তৈরি হয়েছে। আল জাজিরাকে নলেজ বলেন, নিরাপত্তা এবং মানের প্রশ্নে তিনি যা সত্য এবং সঠিক মনে করেছেন তার পক্ষে সাহসী আওয়াজ তুলেছেন। এ ধরনের ব্যক্তিদের অ্যাভিয়েশন প্রতিষ্ঠানগুলোর উৎসাহ এবং প্রণোদনা দেওয়া উচিত, অন্যথায় নিরাপত্তা এবং মান এই প্রতিষ্ঠানগুলোতে সর্বোচ্চ গুরুত্ব বহন করে না। স্পিরিট অ্যারোসিস্টেম জানিয়েছে, প্রতিষ্ঠানটির ডিনের পরিবারের পাশে রয়েছে। প্রতিষ্ঠানের একজন মুখপাত্র বলেছেন, তার মৃত্যুর খবর স্পিরিটে তার প্রিয় মানুষদের কাছে গভীর এক ধাক্কা। ডিনের মা গত মাসে তার ফেসবুকে জানিয়েছিলেন, স্ট্রোকের পর এমআরসিএ সংক্রমণের কারণে তার ছেলের জীবনের জন্য লড়ছে। ডিনের মৃত্যুর খবর প্রকাশ করা সিয়াটল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ডিনের বয়স হয়েছিল পঁয়তাল্লিশ বছর। তিনি সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন এবং সুস্থ জীবনযাপনের জন্য পরিচিত ছিলেন। গত মার্চে বোয়িংয়ের বিরুদ্ধে অভিযোগ তোলা আরও এক অভিযোগকারী জন বার্নেটের মৃত্যু হয়। bbc জানায়, জন বার্নেট ওই প্রতিষ্ঠানে বত্রিশ বছর ধরে কাজ করেছেন। দুই হাজার সতেরো সালে তিনি অবসর গ্রহণ করেন। তার মারা যাওয়ার আগের দিন একটি মামলায় প্রতিষ্ঠানের বিরুদ্ধে তার প্রমাণ হাজির করার কথা ছিল।
पाकिस्तान के आतंक का टायर
পাকিস্তান কাঁদছে কারণ কংগ্রেস মারা যাচ্ছে। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসকে পাকিস্তানের মুরিদ বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি পাকিস্তান এখন কংগ্রেস নেতাদের বিজয়ের জন্য দোয়া করছেন বলেও দাবি করেছেন তিনি। পাকিস্তানের সাবেক মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হোসেন সোশ্যাল মিডিয়ায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর একটি ভিডিও শেয়ার করে প্রশংসা করার পরদিনই এমন মন্তব্য করলেন মোদী। মোদী বলেছেন, পাকিস্তান কাঁদছে কারণ এখানে কংগ্রেস মারা যাচ্ছে। পাকিস্তানি নেতারা কংগ্রেসের জন্য প্রার্থনা করছেন। পাকিস্তান শেহজাদাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে আগ্রহী। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে কংগ্রেস পাকিস্তানের নতুন মুরিদ। পাকিস্তান ও কংগ্রেসের মধ্যে পার্টনারশিপ এটাই প্রমাণ করে যে দেশের শত্রুরা শক্তিশালী সরকার গঠন করতে পারবে না। ইসরায়েলের হাতে গাজার চারশো ছিয়ানব্বই জন চিকিৎসাকর্মী নিহত। ইসরায়েলের একটি কারাগারে ফিলিস্তিনি চিকিৎসক ডক্টর আদনান আল বারাস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে মোট চারশো ছিয়ানব্বই জন চিকিৎসাকর্মী নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রায় দেড় হাজার স্বাস্থ্যকর্মী আহত হয়েছেন এবং তিনশো নয় জন ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। ফিলিস্তিনি মন্ত্রণালয় বলেছে, কারাগারে বন্দীদের, বিশেষ করে গাজা উপত্যকা থেকে গ্রেপ্তারকৃতদের সম্পূর্ণ গোপনীয়ভাবে হত্যা করছে ইসরায়েল। সর্বশেষ হত্যাকাণ্ডের শিকার ডক্টর আল বারাস। এই হত্যাকাণ্ড ইসরায়েলের শেষ হত্যাকাণ্ড হবে না। যুক্তরাষ্ট্রকে টেক্কা দেবে চীনের নতুন রণতরী ফুজিয়ান। চীনের সবচেয়ে নতুন এবং আধুনিক রণতরী the Fujian প্রথমবারের মতো সমুদ্রে নেমেছে। সাংহাই থেকে পূর্ব চীন সাগরের উদ্দেশ্যে বুধবার এই রণতরীটি পরীক্ষামূলক অভিযান শুরু করেছে। বুধবার চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক প্রতিযোগিতার অংশ হিসেবে এই রণতরী নির্মাণ করেছে চীন। সমুদ্রে মহড়ার সময় রণতরীর প্রপালেশন এবং ইলেকট্রিক সিস্টেমের নির্ভরযোগ্যতা এবং স্থিতিশীলতা পরীক্ষা করা হবে। দুই হাজার বাইশ সালে এই যুদ্ধজাহাজের উদ্বোধন হলেও এবারই প্রথম সমুদ্রে পাঠানো হয়েছে ফুজিয়ানকে। ফুজিয়ান চীনের সর্বাধুনিক হলেও তা যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ এবং সর্বশেষ রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে তা নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। চীনের আগের দুই রণতরী শ্যানডং এবং লিয়াওনিংয়ের পানি অপসারণ ক্ষমতা ছিল যথাক্রমে ছেষট্টি হাজার এবং ষাট হাজার মেট্রিক টন। বিপরীতে নতুন ফুজিয়ানের পানি অপসারণ ক্ষমতা আশি হাজার মেট্রিক টন। নিঃসন্দেহে ফুজিয়ান চীনের পিপলস লিবারেশন আর্মির সক্ষমতার এক নতুন মাইল ফলক। সিএনএন জানিয়েছে, পানি অপসারণের দিক থেকে ফুজিয়ানের থেকে জেরাল্ড ফোর্ড অনেক এগিয়ে। ফুজিয়ানের সক্ষমতা যেখানে আশি হাজার মেট্রিক টন, সেখানে জেরাল্ড ফোর্ড অপসারিত করতে পারে এক লাখ মেট্রিক টন। যুদ্ধবিমান ধারণ ক্ষমতার দিক থেকেও এগিয়ে মার্কিন রণতরীটি। জেরাল্ড ফোর্ড যেখানে পঁচাত্তরটি যুদ্ধবিমান ধারণ করতে পারে, সেখানে ফুজিয়ানের সক্ষমতা ষাটটিতেই সীমাবদ্ধ। ফুজিয়ানে যুদ্ধবিমান উড্ডয়ন কাজে ব্যবহৃত ক্যাটপুল্ট ইলেকট্রোম্যাগনেটিক জেরাল্ড ফোর্ডে এই সুবিধা থাকলেও অন্য মার্কিন রণতরীতে এটি নেই। মার্কিন রণতরীটি পারমাণবিক শক্তি পরিচালিত, যার ফলে দীর্ঘ সময় সমুদ্রে থাকতে পারে। অপরদিকে ফুজিয়ানে প্রথাগত জ্বালানি ব্যবহৃত হচ্ছে, যার ফলে ফুজিয়ানের ধারাবাহিকভাবে সাগরে থাকতে হলে কোনো অয়েল ট্যাঙ্কারের সহায়তা নিতে হবে। কোন শস্যদানার খোঁজে মরিয়া বিল গেটস, কি আছে তাতে? ফোনিও নামের এক প্রাচীন শস্যদানার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন মার্কিন ধনকুবের ও মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে এই শস্যদানা খাবার হিসেবে গ্রহণ করে আসছে আফ্রিকার কিছু অঞ্চলের মানুষ। ফোনিওর জলবায়ু পরিবর্তন এবং অপুষ্টির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে বলেই মনে করেন বিল গেটস। নিজের ব্লগ সাইট গেটস নোটস এ বিস্তারিত আলাপ করেছেন তিনি। বিল গেটস লিখেছেন, আমেরিকায় জন্ম হওয়া তিনি গম এবং ভুট্টা জাতীয় শস্যকেই প্রধান খাবার হিসেবে পেয়েছেন। পূর্ব এশিয়ায় জন্মালে তাতে অনেক বেশি ভাতই খেতে হতো তাকে। আর পশ্চিম আফ্রিকায় বড় হলে পাওয়া যেত ফোনিও নামের এই প্রাচীন শস্যদানার দেখা। এটি খেয়েই বড় হতে হতো। এই ফোনিও পাঁচ হাজারেরও বছরেরও বেশি সময় ধরে পশ্চিম আফ্রিকায় বিভিন্ন পরিবার খাবার হিসেবে খাচ্ছেন। আফ্রিকা মহাদেশে আর কোনো শস্য দানা এতদিন ধরে চাষ হচ্ছে না। মানব সভ্যতায় টয়লেট, চাকার বর্ণমালা আবিষ্কারের চেয়েও পুরনো এই শস্যদানার ব্যবহার। রাশিয়ার ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করল মার্কিন সিনেট। রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করেছে মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা যখন রাশিয়ার জ্বালানি উৎপাদনের হ্রাস টেনে ধরার চেষ্টা করছে, তখন সিনেটে এই সংক্রান্ত একটি বিল পাশ করল। এর আগে গত ডিসেম্বর মাসে মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্যরা রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করে একটি বিল পাশ করেছিল। এখন সেই বিলের প্রতি সর্বসম্মত সমর্থন দিল সিনেট। ধারণা করা হচ্ছে প্রেসিডেন্ট জো বাইডেন খুব শীঘ্রই এই বিলে সই করবেন। বাইডেন বিলে সই করলে তা নব্বই দিনের মধ্যে আইনে পরিণত হবে। তবে দুই হাজার আঠাশ সালের জানুয়ারি পর্যন্ত অস্থায়ীভাবে কিছু নিষেধাজ্ঞা ছাড়ের ব্যবস্থা থাকবে। এই বিলের অন্যতম উদ্যোক্তা সিনেটর জিম রিশ বলেছেন, রাশিয়ার সমৃদ্ধ ইউরেনিয়ামের ওপর আমেরিকার বিপজ্জনক নির্ভরতার অবসান ঘটাতে হবে। কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কী কথা বললেন হানিয়া? হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল রহমান আল থানির সঙ্গে ফোন আলাপে কথা বলেছেন। ফোন আলাপে তারা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ সম্পর্কিত সর্বশেষ আলোচনা করেছেন। বিবৃতিতে বলা হয়, হানিয়া কাতারের মধ্যস্থতার ভূমিকার প্রশংসা করেছেন এবং সম্প্রতি পাওয়া যুদ্ধবিরতির প্রস্তাব পর্যালোচনায় আন্দোলনের ইতিবাচক মনোভাবের উপর জোর দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, কাতার ও মিশরের মধ্যস্থতা একটি চুক্তি সম্পাদনের লক্ষ্যে দুই পক্ষ চলমান আলোচনা শেষ করতে সম্মত হয়েছে। এর আগে হামাস জানিয়েছিল, আরও যুদ্ধবিরতির আলোচনার জন্য শীঘ্রই একটি প্রতিনিধি দল মিশর সফর করবে।